হ্যালো গাইস, রেশমি furniture আবার নতুন চমক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। একটা নিউ মডেল খাট এসছে, খুব ভালো কাঠ দিয়ে বানানো, খুব সুন্দর মডেল। দেখুন, এর দাম আছে মাত্র আঠাশ হাজার টাকা। এগুলো বক্স কাঠের পার্টি হবে এবং হাইড্রোলিক লাগানো আছে এটাতে। বক্স কাঠের পার্টি, খুব প্যানেল করে খুব সুন্দর করে বানানো। ওয়াও, এটা তো আরও মারাত্মক, সেই লাগছে না? এটার দাম আসবে মাত্র তিরিশ হাজার টাকা, একশো বছর গ্যারান্টি আছে। এটা একটা সোফা আছে, সোফাটার দাম মাত্র তিরিশ হাজার টাকা, গর্দা দিয়ে। Tea table, love model tea table, মাত্র পাঁচ হাজার টাকা দাম। একটা খাট আছে হাইড্রোলিক লাগানো এবং বক্স, বক্স হলে এর দাম আসবে পঁয়তাল্লিশ হাজার টাকা, হাইড্রোলিক লাগিয়ে এর দাম আসবে পঞ্চাশ হাজার টাকা। একটা set tea table plus dining table, এই যে ডাইনিং টেবিলের এটা ছয় তিন বা সিক্স সিটার, ছটা চেয়ার, সিক্স সিটার, এর গ্লাস আছে ওখানে, গ্লাসটা হলো ব্রাউন কালারের। ওয়াও, এই খাটটা এসে যাবে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, বক্স এবং হাইড্রোলিক লাগিয়ে। আলমারিটা দেখুন, আলমারিটার দাম এসে যাবে মাত্র তিরিশ হাজার টাকা। ওকে।